প্রথমে কথা বলবো কি কি উপকরণ লাগবে এই রান্নাটা তৈরি করতে। এখানে হচ্ছে কাঁচামরিচ কুচি করে রেখেছি, এখানে শুকনো মরিচ ভাজা আছে দুইটা, আর আছে লেবু, চিনি, চিকেন পাউডার, নুডলসের মশলা, এদিকে আছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর আছে একটু সাদা তিল। এখানে ব্যবহার করেছি কিকোম্যানের লাইট সয়া সস। তো চলুন আমি এখন রান্নার প্রসেসটা শুরু করে দিব। তো প্রথমে হচ্ছে আমার নুডলসে একটু পানি লাগবে। তো পানির মধ্যে আমি দিয়ে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ কুচি, তারপর দিয়েছি রসুন কুচি, এরপরে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, সয়া সস এক চামচের মতো, তারপরে দিব নুডলসের মশলা, এরপরে মেশাতে হবে। মেশানোর পরে দিয়ে দিব হচ্ছে চিকেন পাউডার। এখন দিতে হবে সাদা তেল। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। এরপর পাঁচ মিনিট রেখে দিতে হবে। আর এইদিকে আমি নুডলস সিদ্ধ দিয়েছিলাম, তো আমার নুডলসটা হয়ে গিয়েছে। আর এইদিকে হচ্ছে আরেকটা প্রসেসের জন্য আমি গরম তেল রেডি করেছি। এখন দিতে হবে নুডলস। তো এই নুডলসটা অবশ্যই ঝরঝরে হতে হবে, তাছাড়া খেতে ভালো লাগবে না। তো আমি এরপর লেবুর রস দিয়ে এই রান্নার রেসিপিটা শেষ করছি। তো আমি এখন আরেকটা প্রসেসে চলে যাব। তো প্রথমে একটা বাটিতে আমি শুকনো মরিচ দিয়েছিলাম, তারপর দিয়েছি রসুন কুচি, তো এরপরে দিয়ে দিব হচ্ছে সাদা তিল, তো তারপরে দিয়ে দিব হচ্ছে চিনি, তারপরে দিয়ে দিব একটু এক চামচ সয়া সস। তো এই সয়া সস দেওয়ার পরে ভালোভাবে হচ্ছে মিক্স করতে হবে। তো মিক্স করার পরে আমি দিয়ে দেবো এখানে হচ্ছে দুই চামচের মতন ভিনেগার, সাদা ভিনেগার। তো এই ভিনেগারটা দেওয়ার পরে আবার পাঁচ মিনিট রেখে আমি নুডলসটা দিয়েছি। নুডলসটা দিয়ে ভালোভাবে মিক্স করে তো আমার এই দুই রান্নার রেসিপিটাই তৈরি হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।